আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি শীতের সবচেয়ে টেস্টি আর সবার পছন্দের মেথি মটর মালাইয়ের রেসিপি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. মেথি মটর মালাই বাড়িতে একবার আমার মতো করে তৈরি করে দেখুন, বাড়ির সবাই হোটেল, রেস্টুরেন্ট, ধাবা ভুলে যাবে। আপনাকে দিয়েই বারবার বাড়িতে মেথি মটর মালাই রান্না করাবে। মেথি মটর মালাই বানানোর জন্য আমি এখানে ফ্রেশ মেথি নিয়েছি একটা বাঞ্চ। মেথি শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। 3-4 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। মেথি শাকের মোটা ডাঁটাগুলো ফেলে দিয়েছি। আমি শুধু শাক আর ওপরের কচি নরম ডাঁটাগুলো রেখেছি। শাকগুলো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে আপনি ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিহি করে কুচোনো মেথি শাক। এবার মিডিয়াম ফ্লেমে মেথি শাক ভালো করে ভেজে নিতে হবে। এতে মেথি শাক নরমও হয়ে যাবে, আবার মেথি শাকের মধ্যে যে একটা তেতো ভাব থাকে সেটাও চলে যাবে। মেথি শাক ভালো করে ভাজা হয়ে গেছে, শাক নরমও হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে এগুলো নামিয়ে নেব। এবার মটর সেদ্ধ করে নেব। তো আমি এখানে 1 কাপ মটর নিয়েছি। আপনি চাইলে সবজি রান্না করার সময় কাঁচা মটর ব্যবহার করতে পারেন, তবে মটর যদি আগে সিদ্ধ করে নেওয়া হয় তাহলে মটরের রং হালকা হয়ে যাবে না, মটরের সবুজ রঙটা ঠিক থাকবে আর তার সাথে সাথে সবজি রান্না করতেও বেশি সময় লাগবে না। মটরের মধ্যে যদি মিষ্টি ভাব না থাকে তাহলে সেদ্ধ করার সময় আপনি সামান্য চিনি দিয়ে দিতে পারেন। মটর সেদ্ধ হয়ে গেছে, এবার আমি মটরগুলো তুলে নিচ্ছি। মটরের সবুজ কালার যাতে নষ্ট না হয় তার জন্য এই পদ্ধতিটা অবশ্যই করবেন। এখানে আমি একটা বাটিতে ফ্রিজের ঠান্ডা জল রেখেছি। গরম জল থেকে মটরগুলো তুলে সাথে সাথেই ফ্রিজের ঠান্ডা জলে দিয়ে দিলাম। এতে মটরের কালার একটুও নষ্ট হবে না। মেথি শাক রেডি করে নিয়েছি, মটরও রেডি করে নিলাম। এবার আমি সবজির মশলা তৈরি করব। তো তার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে দিলাম ছোট চামচের হাফ চামচ গোটা জিরে। এবার আমি এর মধ্যে দেব গোটা গরম মশলা। তো এর মধ্যে আছে দুটো লবঙ্গ, দুটো এলাচ, 5-6টা গোলমরিচ আর এক টুকরো দারচিনি। এবার লো ফ্লেমে এই সব কিছু 20 থেকে 25 সেকেন্ডের মতো ভেজে নিতে হবে। 20 থেকে 25 সেকেন্ড সব কিছু ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 8টা কাজু।
কাজু হালকা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিতে হবে পেঁয়াজ। তো আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ ভেজে নিতে হবে। তবে এই রান্নার জন্য ডিপ ব্রাউন করে পেঁয়াজ ভাজা যাবে না, হালকা ব্রাউন করে পেঁয়াজ ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজের কালার হালকা ব্রাউন হয়ে গেছে। পেঁয়াজ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়েছি ছোট ছোট করে কেটে নেওয়া দুটো টমেটো। টমেটো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ রসুন বাটা, ছোটো চামচের 1 চামচ আদা বাটা, ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো, 1/3 টিস্পুন গরম মশলা গুঁড়ো, পরিমাণ মতো নুন। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে গুঁড়ো মশলা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আপনি যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার পরিমাণ কম বেশি করে নেবেন। এবার সব কিছু ভালো করে কষে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলা যত ভালো কষানো হবে সবজির টেস্ট তত ভালো হবে। মশলা ভালো করে কষে নেওয়ার পর লো ফ্লেমে এটা ঢাকা দিয়ে 1.5 থেকে 2 মিনিট রেখে দিতে হবে যাতে সব কিছু খুব ভালোভাবে নরম হয়ে যায়। 1.5 থেকে 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। কাজু, টমেটো, পেঁয়াজ সব কিছু খুব ভালোভাবে নরম হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি গ্যাস অফ করে একটা মিক্সিং জারের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি সামান্য জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার আমি রান্না করব। তো তার জন্য একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা। মশলার বাটিটা ধুয়ে সামান্য জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে এটা নাড়াচাড়া করতে করতে আমি তত সময় পর্যন্ত রান্না করব যত সময় না পর্যন্ত এটা ফুটতে শুরু করছে। গ্রেভি ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা মটর, সামান্য চিনি।
আর পরিমাণ মতো নুন। মটর গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নেব। 1 থেকে 1.5 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেথি শাক, যে মেথি শাক আমি ভেজে রেখেছিলাম। মেথি শাক গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিট কষে নেব। 1 থেকে 1.5 মিনিট কষে নেওয়ার পর এবার এটা ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 মিনিটের মতো রান্না করব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। গ্রেভি অনেকটা ঘন হয়ে গেছে, তো তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে যেটা দিচ্ছি সেটা হচ্ছে দুধের সর। দুধের সরের পরিবর্তে আপনি এখানে দুধ ব্যবহার করতে পারেন। দুধের সর গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটা নাড়াচাড়া করতে করতে 3 মিনিটের মতো রান্না করব। 3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাস অফ করে এটা আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার আমি এর ওপরে দিয়ে দিচ্ছি আরও কিছুটা দুধের সর। তো বন্ধুরা, এই মেথি মটর মালাই বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করবেন আর ভিডিওটা আপনার পরিচিত সবার সাথে শেয়ার করবেন। চ্যানেলের নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।